আজ শনিবার 8ই চৈত্র 2025 সালের 22শে মার্চ, তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন। যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু যাদের আছে, অথবা টাইম ম্যানেজমেন্ট সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, তাদের বুঝতে হবে তাদের কিন্তু জন্মছক বা ন্যাটাল চার্টে শনির দুর্বলতা আছে, অর্থাৎ আপনাদের মধ্যে প্রোটিনেরও ঘাটতি কিন্তু আছে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের মুখের ছায়া দেখবার পর সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে আপনারা দান করতে পারেন। তবে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ যেন ক্রয় করবেন না। আজ সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। এবং যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হন, হাইজিন মেনটেন করে চলুন, সময়ের কাজ সময়ে করুন। কর্মফলদাতা শনির কৃপা তাহলে আপনাদের উপরে নিশ্চিতভাবে বর্ষিত হবে। ওই মাদুলি পাথর, পীতাম্বরে নীলা নীলাটিলা বা কবচ টবচ পরে কিন্তু কোনো কাজ দেবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন। সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন, তা না হলে সময় কিন্তু তার নিজের সময় আপনাকেই কিন্তু মূল্যহীন করে দিতে পারে। আজ আপনার প্রত্যয় বাড়বে, উন্নতি নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে বড়সড় ধারণাশালী, পরিকল্পনাশালী কোনো ব্যক্তিবর্গ আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে, বিনিয়োগ করার পরামর্শ দিতে পারে। তবে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করতে যেন ভুলবেন না। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কাছের মানুষটির সাথে ভালো বোঝাপড়া গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আনতে চলেছে। ব্যক্তিগত সহায়তা সম্পর্কগুলিকে উন্নত করবে। ফাঁকা সময়ে মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত সময় ব্যয় যেন করবেন না। দিনের শেষে আপনারা নিজেরাই উপলব্ধি করবেন যে মূল্যবান সময় নষ্ট করেছেন, আর কিছুই নয়।